সম্প্রতি ওয়াকফ যে আইন, ওয়াকফ সংশোধনী আইন 2025, এই নিয়ে সুপ্রিম কোর্ট কি রায় দেয় তা জানার জন্য দেশবাসী কিন্তু সুপ্রিম কোর্টের দিকেই নজর রেখেছিল। আজ 15ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহ সাহেবের ডিভিশন বেঞ্চে এই মামলার রায় ঘোষণা হয়েছে। পরপর 3 দিন শুনানি হবার পর গত 22শে মে এই মামলার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছিল সুপ্রিম কোর্ট। এখন আজকে এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025, এই আইনের উপরে পুরোপুরিভাবে রায় ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। সম্পূর্ণরূপে এই আইনকে বাতিল করেনি বা এই আইনের উপরে স্থগিতাদেশ জারি করেনি। তবে এটা ঠিক যে আইনের বেশ কিছু অংশ বা ধারার উপরে স্থগিতাদেশ জারি করেছে। এই যে All India Muslim Personal Law Board সহ একাধিক রাজ্য, একাধিক সাংসদ, বিধায়ক এবং বিশিষ্ট ব্যক্তিরা মামলা দায়ের করেছিলেন এবং এই মামলার যে রায়, তাতে কিন্তু মামলাকারী বা আবেদনকারী এবং ওভারঅল সংখ্যালঘু সমাজের মানুষ কিন্তু খুশি। গোটা আইনের উপরে স্থগিতাদেশ জারি না করলেও বেশ কিছু অংশের উপরে স্থগিতাদেশ জারি করা হয়েছে। যেমন কোনো একটি সম্পত্তি সেটা ওয়াকফ কি না তা বিবেচনা করার জন্য বা সেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য জেলা শাসক পদমর্যাদার অফিসারের যে ক্ষমতা দেওয়া হয়েছিল এই আইনে, সেটার উপর স্থগিতাদেশ জারি করা হয়েছে। অর্থাৎ জেলা শাসকই আর ঠিক করে দিতে পারবেন না যে কোনটা ওয়াকফ সম্পত্তি আর কোনটা ওয়াকফ সম্পত্তি নয়। দ্বিতীয়ত, যে সমস্ত ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন হয়নি তা রেজিস্ট্রেশন করতে হবে। তাছাড়াও ওয়াকফ যে কাউন্সিল, অর্থাৎ কেন্দ্রীয় যে ওয়াকফ কমিটি বা ওয়াকফ কাউন্সিল, সেখানে যত সদস্য থাকবেন তার মধ্যে 4 জন অমুসলিম সদস্য হবেন। একইভাবে রাজ্যের যে ওয়াকফ বোর্ড, সেই ওয়াকফ বোর্ডে 3 জন মতো অমুসলিম সদস্য হবেন। তবে সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার হবেন মুসলিমদের মধ্য থেকে। ওভারঅল এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং কোনগুলো বাদ দিল কোনগুলো রাখলো, এটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। তাই আপাতত সংক্ষিপ্তভাবে আমরা ছোট্ট এই আলোচনা করছি যে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে দেশের একটা বড় অংশের মানুষের প্রশ্ন ছিল, সন্দেহ ছিল, ক্ষোভ ছিল, আলোচনা ছিল, আতঙ্ক ছিল, আশঙ্কা ছিল বিভিন্ন রকমের, তা কিন্তু অনেকাংশে কেটে গেছে। যে বেশ কিছু ধারা নিয়ে যেটা আপত্তি ছিল সেই আইনের উপরে বা সেই ধারাগুলির উপর কিন্তু স্থগিতাদেশ জারি করা হয়েছে। সুপ্রিম কোর্টের এই যে স্থগিতাদেশ, গোটা আইনটার উপর স্থগিতাদেশ নয় এটা ঠিক, কিন্তু আইনের বেশ কিছু অংশ বা ধারার উপর স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। আপাতত যারা আবেদনকারী, মামলাকারী বা যারা এটা চাইছিলেন যে গোটা আইনটার উপর স্টে অর্ডার দেখ বা আইনটাকে বাতিল করুক, সেটা না হলেও যে যে অংশগুলি বা ধারার উপরে স্থগিতাদেশ জারি করা হয়েছে তাতে কিন্তু আবেদনকারী বা সংখ্যালঘু সমাজের মানুষ কিন্তু খুশি। তো ওয়াকফ সংশোধনী আইনে ঠিক কোন কোন জায়গাগুলির উপরে স্টে অর্ডার দিল বা স্থগিতাদেশ দিল বা করা যাবে না বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে, সে নিয়ে আমাদের পরবর্তী ভিডিও থাকছে খুব তাড়াতাড়ি। আজকে আপাতত এইটুকুই আলোচনা করলাম যে ওয়াকফ সংশোধনী আইনের উপরে পুরোপুরিভাবে আইনটার উপরে স্থগিতাদেশ দেওয়া হয়নি বা বাতিল করা হয়নি, কিন্তু যে ধারাগুলি নিয়ে আপত্তি ছিল বা ক্ষোভ ছিল বা প্রশ্ন ছিল সেই বেশ কিছু ধারার উপরে কিন্তু স্থগিতাদেশ জারি করা হয়েছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। কোন কোন বিষয়ে স্থগিতাদেশ দেওয়া হলো বা বাতিল হলো জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর দিকে নজর রাখুন। আপাতত এটুকুই।